ভালো খেতে। গরমে যত টক বেশি খাবে তত শরীর রিফ্রেশ থাকবে। গ্রেভিতে মাখিয়ে। আর দীঘাকে দেখার জন্য দরকার নেই একটা এক লাখ টাকা বা দু লাখ টাকার ড্রোন, মাত্র দশ টাকার বিনিময়ে আমরা Tajpur লাইট হাউসের ভেতরে ঢুকবো আর একদম উপর থেকে দীঘাকে একদম অন্যভাবে দেখবো। চল, দীঘা না ব্যাংককের ওয়াকিং স্ট্রিট তোমরা বুঝতে পারবে না, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। ওই দেখো এদিকে আবার গাড়ি ঠাড়ি চলে আসছে, গাড়ি ফাড়ি চাপা পড়ে যাবে যখন তখন। যাই সমুদ্রের যে ঢেউটা ওই বোল্ডারের সঙ্গে বাড়ি খাওয়ার পর যে লেভেলের আওয়াজ হয় ওই।
তারপর বলো, জগন্নাথ মন্দির দর্শনে দীঘাতে কারা কারা যাচ্ছ? তবে এবারে দীঘার এই ভিডিওটা একদম অন্যরকম হবে, এইটুকু আমি বলতে পারি। কারণ আমরা আজকে দেখব মাত্র পনেরোশো টাকায় মাথা পিছু থাকা খাওয়া দু রাত্রি তিন দিনের প্যাকেজ, তার সঙ্গে পনেরোটারও বেশি জায়গা ঘোরা কীভাবে পসিবল হচ্ছে। ইয়েস, গল্পটা কিভাবে শুরু হবে সেটা তো বলতে হবে। আর শুধু তাই নয়, দীঘার এমন কিছু হিডেন জেম বা হিডেন জায়গাগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব যা তোমরা আগে কোনো দিনও কোনো ভিডিওতে দেখোনি, এটা কথা দিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার মাঝখানে একটা কথাই বলবো, ইয়েস, ভিডিওটা অবশ্যই যারা যারা দেখছো যদি ভালো লেগে থাকে এখনই একটা লাইক করে দাও। গল্পটা শুরু হয় এই hotel ratnadeep থেকে, যেখানে সাড়ে চারশো টাকায় মাত্র থাকা খাওয়া সমস্ত কিছু পাওয়া যায় per head per day. But এখন hotel ratnadeep নিয়ে চলে এসেছে একটা দারুণ অফার, সেটা তো বলবোই। তবে রত্নদ্বীপে চেক ইন করেই আমরা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে, কারণ দুদিনে অলমোস্ট পনেরোটা জায়গা কভার করা চারটিখানি কথা না। তো সবার ফার্স্ট ডেস্টিনেশান আজকে আমাদের ছিল রাধাকৃষ্ণর মন্দির, তবে এটা কিন্তু উড়িষ্যাতে। রাধাকৃষ্ণ মন্দির দর্শন করলাম, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ক্যামেরাটা করতে পারলাম না।
বাপরে বাপ, আমরা দীঘা না এখন দুবাইতে আছি জানি না, বাট একটা জিনিস সব থেকে বড় মানে পিসফুল লাগছে যে এবারে দীঘায় যখন আমরা রত্নদ্বীপে বা শ্যামসাগর ইনে আসবো, শুধুমাত্র থাকা খাওয়ার প্যাকেজই যে সাড়ে চারশো টাকা সেটা তো নয়, তার সঙ্গে সঙ্গে অনেক ঘোরার ফেসিলিটি থাকছে। তো আমার সঙ্গে রয়েছে সৌরজিৎ দা, সৌরজিৎ দা রত্নদ্বীপ এবং শ্যামসাগর ইনের owner. Welcome to HENGLABAZZ one second.
একদম ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? খুব ভালো আছি। আজকে আমরা যে যে স্পটগুলি ঘুরবো এই প্যাকেজে মোটামুটি কি কি স্পট আছে?
হ্যাঁ, এখন আমরা সোজা যাচ্ছি Chandaneswar Mandir, তারপরে talsari বিচ যাব।
ওকে,
রিটার্নিং এর সময় রাধাকৃষ্ণ মন্দির প্লাস Udaypur বিচ এগুলো ঘুরবো। আর সন্ধেবেলা আমরা যাব নাইকালি মন্দির, যেটা তিনশো বছর পুরনো মন্দির।
বাহ,
তারপরে Shankarpur বিচ, Tajpur এর লাইট হাউস, আরও অনেকগুলো স্পট আছে।
অনেক স্পট আছে,
সব স্পটগুলো এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে। মাথা পিছু মাত্র পনেরোশো টাকা রেট আছে।
পনেরোশো টাকা। আর আরেকটা জিনিস বলি, আমরা কিন্তু এখন উড়িষ্যা রাস্তা দিয়ে যাচ্ছি, আর উড়িষ্যার রাস্তা দিয়ে আমরা এখন চন্দনেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। আর মোটামুটি এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পৌনে একটা, পৌনে একটার সময় বেশ ভালোই একদম রোদ্দুর টোদ্দুর আছে। বাট হ্যাঁ, সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, দীঘা ঘুরলে তোমরা শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে উড়িষ্যাটাও ঘুরতে পারছো। এটা শুধুমাত্র ক্রেডিটটা যাচ্ছে রত্নদ্বীপের। Thank you so much. চলো আমরা এখন চন্দনেশ্বর মন্দিরের খুব কাছে, এই সামনেই মন্দির।
আর একটা পয়েন্ট আর একটা পয়েন্ট যে আমরা এখন গাড়িতে যাচ্ছি, এটা ভিডিও পারপাস, কিন্তু আপনাদেরকে আমরা ঘোরাবো টোটো করে।
বলো। হ্যাঁ, টোটো করে, এক্স্যাক্টলি।
ওকে, যেহেতু তাড়াতাড়ি কভার করতে হবে তাই জন্য আমরা গাড়িতে করে।
আর বাই the way, এই যে প্যাকেজটা, এটা কিন্তু একদিনের জন্য না, টু নাইট থ্রি ডেজ, মানে তিন দিনের জন্য এই প্যাকেজটা পার হেড পনেরোশো টাকা করে। এটা কিন্তু বিশাল ভালো ব্যাপার।
আমাদের নেক্সট ডেস্টিনেশন চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দির তো আমরা প্রায় প্রত্যেকেই ঘুরেছি, তবে এইবার চন্দনেশ্বর মন্দিরে গিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, প্রচণ্ড গরম, মানে মাটিতে পা রাখা যাচ্ছে না, এতটা লেভেলের গরম। যাই হোক, চন্দনেশ্বর মন্দির ভালো করে দর্শন করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। কি জায়গাটা চেনা চেনা লাগছে? ইয়েস, আমরা চলে এসেছি talsari. আর এই তালসারিতে কিন্তু রয়েছে দারুণ ঝাউবন, তার সঙ্গে সঙ্গে লাল কাঁকড়ার বিচ।
সো আমরা এখন এসেছি তালসারিতে, আর এই তালসারির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর বোট, নৌকা এগুলো রাখা রয়েছে। এগুলো করে আবার আমরা ওইদিকে যেতে পারবো। তো লাল কাঁকড়া, এই লাল কাঁকড়ার বিষয়টা আমাকে একটু বলো তো। লাল কাঁকড়া
লাল কাঁকড়া বিচ আছে এখানে, বোটে করে আপনারা যেতে পারবেন।
এখান থেকে, বাহ, এখান থেকে লাল কাঁকড়ার বিচ আছে, বোটে করে তোমরা লাল কাঁকড়ার বিচেও যেতে পারবে। যাই হোক, talsari কিন্তু খুব সুন্দর লাগছে। আর সব থেকে বড় কথা, ওই দিকটা পুরো লম্বা একটা ঝাউবন, দারুণ লাগছে দেখতে। আমরা এই যে তালসারিতে এসেছি, তালসারিকে কিন্তু আমরা একদম অন্যভাবে দেখছি, একদম আলাদা একটা জগৎ। তালসারিকে আমি সিরিয়াসলি এইভাবে দেখিনি। নিচে বালি সরতে থাকছে, এটা চোরা বালি কিনা আমি জানি না, বাট সিরিয়াসলি বলছি হেভি লাগছে, দুর্দান্ত লাগছে তালসারিকে এইভাবে দেখে। আর অনেকদিন পর সমুদ্রে পা ভেজলাম। আমি দীঘায় প্রচুরবার এসেছি, সমুদ্রে কোনোবার নামিনি, এই প্রথমবার। এটা কি ঝিল না সমুদ্রের জল? এটা
এটা অ্যাকচুয়ালি নদী, এটা সমুদ্রে।
এটা নদী, এটা নদী। আর একটু এগিয়ে গেলে আমরা নদী আর সমুদ্রের একটা সঙ্গমস্থলে দেখতে পাবো। তার জন্য এখান থেকে বাইকস পাওয়া যায়, এছাড়া বোট আছে, এই যে বোটগুলি করে যাওয়া যায়। তো অনেক রকম ফেসিলিটিস আছে। লাল কাঁকড়ার বিচ আছে, এখানে প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায়, তোমরা জানো, অনেকেই জানো। তো দারুণ লাগছে কিন্তু, মানে এটা কিন্তু রত্নদ্বীপকে একটা স্পেশাল thanks দেওয়া উচিত। তার একটা বিশেষ কারণ, এই দামের মধ্যে বা এত কিছু ফেসিলিটি এত কম দামে, I didn't expect যে কোনো দীঘার এন্টায়ার হোটেল ইন্ডাস্ট্রি কেউ দিতে পারবে, সিরিয়াসলি বলছি। অনেকে কম্পিটিশনের জন্য অনেক রকমভাবে ব্যবসা করছে, কিন্তু আসলে খাওয়া দাওয়া থাকা সমেত যে এত সুন্দর একটা প্যাকেজ নিয়ে এত অ্যাফোর্ডেবল প্রাইসে এত সুন্দর ঘোরার স্পটগুলি, যেগুলো দীঘায় আসলে আমরা মানে মাস্ট ট্রাই ডেস্টিনেশন, সেইগুলো কিন্তু আমরা রত্নদ্বীপের দ্বারা ঘুরতে পারছি, তাও এই পকেট ফ্রেন্ডলি প্রাইসে।
এরপরে আমাদের ডেস্টিনেশন ছিল Udaypur. আর Udaypur এ গেলে সানগ্লাস আর রাবড়ি কুলফি, এই দুটো কিন্তু একেবারে মাস্ট, কি বলো?
হবে হবে, আপনাদের আশীর্বাদ। আপনারা বুকিং করছেন না রত্নদ্বীপে এসে?
নিউ দীঘায় এখন নিউ দীঘায় এখন খাবারের ব্যবস্থা হচ্ছে শুধু।
নিউ দীঘাতে, নিউ দীঘাতে নতুন রেস্টুরেন্ট।
না, আজকে Udaypur বিচটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কেন জানি না, হয়তো উইক ডেজ বলে। আর সামনে তো জগন্নাথ মন্দিরের উদ্বোধন কালকেই।
সো আমরা এখন রয়েছি আমাদের থার্ড ডেস্টিনেশন, সেটা হচ্ছে Udaypur বিচ। আর Udaypur বিচ আজকে তুলনামূলক ফাঁকাই লাগছে, বাট এতটা ফাঁকা থাকে না। বাট এই Udaypur বিচেও কিন্তু তোমরা এই প্যাকেজের মধ্যেই ঘুরতে পারবে। চলো একটু ছোটোখাটো করে অ্যাম্বিয়েন্সের মজা নিই। আরও একটা জায়গা দুটো জায়গায় যাবো এখন, তারপরে আবার লাঞ্চ করবো, লাঞ্চ করে আবার সন্ধ্যেবেলা অনেক জায়গা ঘোরার আছে। তো এখন আমরা রয়েছি Udaypur এ, আর Udaypur টা কিন্তু দারুণ লাগছে। পেছনে দেখতে পাচ্ছ আমার সমুদ্র রয়েছে, আর অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। অনেকদিন পর সমুদ্রে পা যাচ্ছি তো, ও চলো।
যা গরম পড়েছে গাইস, এই গরমকালে যত বেশি টক খাবে তত শরীর ভালো থাকবে। তাই আমরা নিয়ে নিলাম একদম Udaypur থেকে আম মাখা। হ্যাঁ, অনেকে অনেক রকম খাবার দাবারই এখানে ট্রাই করে, বাট আজকে যেহেতু এত জায়গা ঘুরতে হবে তাই এটুকুতেই সীমাবদ্ধ।
তো আমরা নিচে আম মাখা দু পিস আম চল্লিশ টাকা, ভালো খেতে। গরমে যত টক বেশি খাবে তত শরীর রিফ্রেশ থাকবে, দারুণ লেগেছে।
এরপর আমরা গেলাম কাজু বাদামের বাগানে। তবে কাজু বাদামের বাগানটা অলমোস্ট বন্ধই ছিল, কারণ আমরা অনেক লেট করে গেছি। তো যাই হোক, তবে বাইরে থেকে দেখলাম। আর তোমরা কিন্তু কাজু বাদামের গাছ বাগানটা দেখতে গেলে অলমোস্ট ওই একটু আগে আগে যেও, এগারোটা ফেগারোটার দিক থেকে, মেনটেন্যান্সের জন্য সেই সময় প্রায় বন্ধই থাকছে।
আমাদের পরের ডেস্টিনেশন ছিল অমরাবতী পার্ক। আর অমরাবতী পার্কে কিন্তু দুর্দান্ত লেভেলের রোপওয়ে পাওয়া যায়, তার সঙ্গে একটা সুন্দর পার্ক যেরকম হয় আর কি সেরকমই ছিল। বাচ্চারা খেলাধুলো করছিল, দারুণ লাগছিল দেখতে। রোপওয়েতে চড়তে কিন্তু বেশ মজা লাগে। তারপরে আমরা গেলাম অ্যাকোরিয়ামে, যেখানে ছিল হোয়েলের একটা পুরো গোটা কঙ্কাল, সেটাও এনজয় করে বেরিয়ে আসলাম আমাদের ডেস্টিনেশন।
যাই হোক, তারপরে গেলাম আমরা সায়েন্স সিটি। ইয়েস, এটা কিন্তু দীঘার সায়েন্স পার্ক বা সায়েন্স সিটি বলতে পারো। তো প্রচুর বৈজ্ঞানিক জিনিস রয়েছে, প্রচুর রকমের খেলা গেমস রয়েছে, আইকিউ লেভেল বাড়ানোর জন্য প্রচুর রকমের কন্টেস্ট রয়েছে, সেগুলো তোমরা ইজিলি অ্যাভেল করতে পারবে। দশ টাকার টিকিট দিয়ে খালি ঢুকতে হবে, বাকি ওখানে ঢুকে তোমরা সমস্ত কিছু ইজিলি অ্যাভেল করতে পারবে। আর তার থেকেও বড় কথা, সায়েন্স সিটিতে বা সায়েন্স পার্কে গেলে তোমরা কিন্তু ডেফিনেটলি অনেক এনজয় করবে। যেমন এখানে কিছু খেলা রয়েছে, যেমন এই মিরার্সগুলি রয়েছে, লোকজন প্রায় ভুলভুলাইয়ের মতো হারিয়েই যাচ্ছিলো। যাই হোক, এই রইল দীঘা সায়েন্স সেন্টারের গল্প। হোটেলে ঢুকে শুরু হলো লাঞ্চ পর্ব। আর লাঞ্চে ছিল মাছ, দু রকমের মাছ থাকে, তার সঙ্গে ডাল থাকে, সবজি থাকে। আর যখন থাকে না দু রকমের মাছ, তখন থাকে দু রকমের সবজি কিংবা
সো হাফ ট্রিপ করে এসে আমরা খেতে বসে পড়েছি। কী কী রয়েছে দেখাই। ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, একটা সবজি রয়েছে। আজকে দু রকমের সবজি হয়েছে, তাই মাছ এক রকমের হয়েছে। যারা মাছ খাবে না তাদের জন্য ডিমের অপশানও থাকছে, রাইট? মাছ না খেলে ডিমের অপশান রয়েছে, চাটনি পাঁপড় রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল খাবার দাবার। আমরা খাওয়া দাওয়াটা এনজয় করি, করে নিয়ে দেন আমরা একটু ফ্রেশ হয়ে স্নান করে আবার বেরোবো, মানে আরও অনেক জায়গায় যাওয়ার আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো ভাত কিন্তু আনলিমিটেড, তাই তো? যতবার ভাত যতবার চাইবে ততবারই পাবে।
ভাত, ডাল, সবজি আনলিমিটেড, মাছ ছাড়া সব কিছু আনলিমিটেড।
ভাত ডাল সবজি আনলিমিটেড, মাছ ছাড়া সব আনলিমিটেড। ডাল দিয়ে আমরা একটু খাই। খাবারের আলাদা করে কি দেখাবো, ওদের খাবারটা সত্যি ভালো হয়। হুম, সবজি হয়েছে ওটা চচ্চড়ি টাইপের। খাওয়াটা কমপ্লিট করি, করে পরে কথা আসছে। সকাল থেকে একটা দারুণ ঘোরাফেরা হলো, তারপরে দুপুরবেলা একটা লাঞ্চ হলো দারুণ, তারপরে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আবার Tajpur লাইট হাউসের উদ্দেশ্যে। আর যেতে গিয়ে এই এখন আমরা রয়েছি হচ্ছে দীঘা মন্দারমণি বাইপাস রোডে, তাই তো?
একদম।
আমরা কোথায় কোথায় যাবো এখন?
আমরা এখন যাচ্ছি Tajpur লাইট হাউস প্রথম, তারপরে যাব Tajpur বিচ, তারপরে Shankarpur বিচ, তারপরে যাব হ্যাঁ তিনশো বছর পুরনো নাইকালি মন্দির।
নাইকালি মন্দির, তিনশো বছরের পুরনো একটি মন্দিরেও যাব। তো হাওয়াটা এত সুন্দর লাগছে, একটা রোম্যান্টিক ওয়েদার। মানে এখানে একপাশে সৌরজিৎ দার যদি কোনো গার্লফ্রেন্ড থাকতো, সৌরজিৎ দার গার্লফ্রেন্ড বসতো, আর আমার বউ যদি আসতো তাহলে এখানে বসতো। ইজিলি রাত আটটা, মানে রাত আটটা অবধি কেটে যেত এখানে, কখন যে কেটে যেত বুঝতে পারবে না।
সুন্দর হাওয়া দিচ্ছে।
দারুণ লাগছে। যাই হোক, চলো আমরা Tajpur লাইট হাউসের উদ্দেশ্যে যাই। সানসেটটা অলরেডি হতে চলেছে।
অলমোস্ট সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা Tajpur লাইট হাউস তো আজ দেখতে পারবো না, তবে কালকে ডেফিনেটলি আসছি। তবে যাওয়ার পথে কিছু জায়গা চোখে পড়েছে, দারুণ লেগেছে।
আমরা Tajpur লাইট হাউসের উদ্দেশ্যে যাচ্ছিলাম আর সমুদ্রের এই আওয়াজ আমাদের আটকে দিল গাড়ি নিয়ে। কেন? তার কারণ হচ্ছে এই উত্তাল সমুদ্রের এত সুন্দর মিষ্টি মুগ্ধ আওয়াজ।
এরপর আমরা চলে গেলাম তিনশো বছর পুরনো নয়াকালী মন্দিরে। আর এই মন্দিরে গিয়ে একটা জিনিস উপলব্ধি হলো, কিছুটা দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটিকে তৈরি করার চেষ্টা হয়েছে আর দেখতে খুব ভালো লাগছে। সন্ধেবেলা যে পরিমাণ এখানে লাইটিং আর ফোয়ারের খেলা হয়, দারুণ লাগছিল। একদম একটা আলাদা শান্তিপূর্ণ জায়গা বলতে পারো এই নয়াকালী মন্দির। আর এই নয়াকালীর মন্দিরে কিন্তু মাকে দর্শন করা খুবই সুন্দর একটা জাগ্রত মন্দির, সেক্ষেত্রে প্রচুর মানুষের প্রতিদিন সমাগম হয় আর এই রকম লেভেলের লাইটিংও হয়, দেখতেই পাচ্ছ বেশ দারুণ লাগছিল। তবে এরপরে আমাদের ডেস্টিনেশন ঢেউসাগর।
আমার লাইফে ফার্স্ট টাইম আমি এসেছি দীঘার ঢেউসাগর। আমি এতদিন ধরে দিয়ে এসেছি, আমি যাই না বা আমি আস আসিনি। প্রচুর লোক, আমি এটা মানে কি হচ্ছে, আমার কোনো কার্নিভাল হচ্ছে, দেখাতে বলবো, দারুণ লাগছে। চলো ভেতরে যাই, অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভয়েস ওভারের মাধ্যমে।
জায়গাটা খানিকটা ইকো পার্ক, খানিকটা ব্যাংককের ওয়াকিং স্ট্রিট, সমস্ত মিলিয়ে বলতে পারো। তবে ঢেউসাগর কিন্তু দীঘায় আমার ফার্স্ট টাইম।
দীঘা না ব্যাংককের ওয়াকিং স্ট্রিট তোমরা বুঝতে পারবে না, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। ওই দেখো এদিকে আবার গাড়ি ঠাড়ি চলে আসছে, গাড়ি ফাড়ি চাপা পড়ে যাবে যখন তখন। যাই হোক দেখি আরও অনেক কিছু রয়েছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করা যাবে এখানে।
ও দারুণ। আমি
হাওড়া কোথায়? তিনজন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। কোথা থেকে এসছো?
আমরা এসেছি হাওড়া থেকে।
নাম কি তোমার?
আমার নাম সাগ্নিক চ্যাটার্জি।
নাম?
আমার নাম অরিজিৎ মুখার্জি।
তোমার নাম?
সৌনক চ্যাটার্জি।
চ্যাটার্জি, মুখার্জি, চ্যাটার্জি, সব ব্রাহ্মণ, গোস্বামী, চারিদিকে ব্রাহ্মণ।
হ্যাঁ, সবাই
আর যাই হোক, খুব ভালো লাগে। কেমন লাগছে দীঘা?
খুব ভালো লাগছে।
এখন কিন্তু অন্য ভাইবস হয়ে গেছে দীঘায়।
এখন অন্যরকম ভাইবস হয়ে গেছে, মানে অনেকদিন পর এলাম, জিনিসটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে দীঘাটা।
মানে এখন যারা অনেক টাকা খরচা করে গোয়া বা ওই সাইডে ঘুরতে যেতে, তারা দীঘায় কিন্তু খুব সস্তায় ঘুরতে পারে, তাই তো?
দারুণ ঘুরতে।
ঘোরার জায়গাগুলো খুব ভালো
তাই জন্য রত্নদ্বীপেও আসা যেতে পারে। রত্নদ্বীপে পনেরোশো টাকায় পুরো প্যাকেজ দিচ্ছে,
রত্নদ্বীপও আসা যায়, পুরো প্যাকেজ
হ্যাঁ,
তাই তো?
দিচ্ছে।
তো thank you, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই।
একদম দেখা হচ্ছে।
খুব ভালো লাগলো একদম।
দাদার ভিডিও অনেকদিন ধরে দেখছি, প্রচুর, মানে একদম একদম দাদা, ঠিক আছে, টাটা।
thank you, support করো। thank you, খুব ভালো লাগলো। টাটা।
আজ বেশ মজা হচ্ছে দীঘায় এসে, কারণ পনেরোশো টাকার বিনিময়ে এত জায়গায় ঘোরাফেরা hotel ratnadeep কিংবা শ্যামসাগর ইনে থাকলে খুবই ইজিভাবে সম্ভব। আর তার থেকেও বড় কথা, এই ঢেউসাগরে কিন্তু প্রচুর রাইডস রয়েছে, কিছু মারাত্মক ডেঞ্জারাস রাইডসও রয়েছে, কিছু ইকো ফ্রেন্ডলি বা কিছু বাচ্চাদের জন্য কিডস রাইডসও রয়েছে। তো সেগুলো যথেষ্ট পরিমাণে ভালো। তবে আমরা কিন্তু তারপরে চলে গেলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। যদিও জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আগামীকাল থেকেই হবে। যাই হোক, রাতের ডিনারে আমরা আজকে নিয়েছি রুটি চিকেন কষা, পনির, তার সঙ্গে চিলি চিকেন ফ্রাইড rice. তোমরা চাইলে রুটির সঙ্গে পনির পেতে পারো নিরামিষ খেলে, বা রুটির সঙ্গে অনেক রকমেরই অপশান আছে, সেগুলো বলছি আস্তে আস্তে, চলো।
দারুণ হাওয়া। আর রাত্রিবেলা অলমোস্ট এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা ছয়, আমরা এখন ডিনার করছি। দেখো এই ফেসিলিটিটা আমরা পেয়েছি, কিন্তু এটা তোমরা নিচে বসেই অ্যাভেল করতে পারবে, কারণ আমরা সারাদিন আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, বিভিন্ন জায়গায় গেছি। তো সেই কারণে আমি সৌরজিৎদাকে রিকোয়েস্ট করেছি যে দাদা যে করে হোক তুমি রাতের ডিনারটা আমাকে রুমে দিয়ে দিও। আর ডিনারে অনেক অপশানস পাবে। তো আমরা আমরা নিয়েছি রুটি, চিকেন কষা, পনির, আর তার সঙ্গে ফ্রাইড rice. আমরা একটু শর্ট নেওয়ার জন্য এইভাবে চিলি চিকেনটা ঢেলেছিলাম। চিলি চিকেন রয়েছে চার পিস, পাঁচ পিস মতো রয়েছে। আর এখানে ছানা বড়া আর রসগোল্লা নিয়েছি। এবার ছানা বড়া আর রসগোল্লাটা আমরা এমনি নিয়েছি। তোমরা কিন্তু ওই রুটির সঙ্গে চিকেন কষা পাবে, রুটির সঙ্গে যারা ভেজ খাবে পনির পাবে, বা ডিম খেতে পারো, ভাত খেলে ডিম পাবে, মাংস পাবে, চিকেন কষা, ফ্রাইড rice খেলে চিলি চিকেন পাবে, বিরিয়ানির অপশান থাকছে। তো আমরা চলো আগে একটু রুটিটা খাই। এখানে রুটির সঙ্গে খাবো পনিরটা ফার্স্টে। পনিরটা ট্রাই করি, চলো। হুম পনিরটা এখানে সলিড করে, একটু চিকেন কষা গ্রেভিতে মাখিয়ে। হুম পুরো মটন লাগছে গাইস চিকেনটা, ফাটাফাটি। এবার খাবো চিলি চিকেন ফ্রাইড rice. আর কোটিং কিন্তু আছে, বাট চিকেন কিন্তু ভালো পরিমাণে আছে। চলো। হুম চিকেন কষা যেমন হয়েছে, চিলি চিকেনটা তেমন হয়েছে। রাতের ডিনার কমপ্লিট করি, কালকে আরও কটা সাইট সিন আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। সো এখন আমরা কোনো মতে নাকে মুখে ব্রেকফাস্ট করে আবার বেরোবো, আরও অনেক জায়গায় ঘোরার আছে। বাট সবথেকে বড় কথা হচ্ছে ম্যাগি নিয়েছি আর নিয়েছি ডিম টোস্ট। তো এছাড়াও তোমরা লুচি সবজির অপশান পাবে, ব্রেড বাটারের অপশান পাবে, চয়েস is yours. ভালো খেতে। ব্রেকফাস্টটা কমপ্লিট করি, করে চলো আমরা বেরোই।
যেখানে থাকবে সেখানে রুমটা তো পরিষ্কার হতে হবে, যতই পনেরোশো টাকার প্যাকেজ দিক যাই দিক। তবে এসি রুম নিলে কিন্তু দুশো টাকা করে পারবে, মানে সতেরোশো টাকা। আর গরমকালে এসিটা অবশ্যই ম্যান্ডেটরি। তবে এখানে এরকম ভিউয়ের সঙ্গে এইরকম রুমস জাস্ট আনবিলিভেবল, এত কম প্রাইসে। তোমরা সাড়ে চারশো টাকায় যদি থাকা খাওয়া নাও সেক্ষেত্রেও কিন্তু এই সেম রুম পাবে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আজকে দুপুরের লাঞ্চটা একটু অন্যরকম, চলো খেয়ে দেখি কেমন খেতে আজকের লাঞ্চটা।
সো এই রয়েছে আমাদের দুপুরবেলার থালি। থালিতে রয়েছে তোমাদের প্রচুর আইটেম। আর এই থালিটার বিশেষত্ব যদি আমি তোমাদের বলি, বিশেষ করে shyamsagar inn বা রত্নদ্বীপ যেখানেই খাও না কেন, লাঞ্চ দুদিনের থাকা খাওয়ার প্যাকেজ, তো সেক্ষেত্রে পনেরোশো টাকার প্যাকেজটা যদি নাও সেক্ষেত্রে দুদিনের থাকা খাওয়ার প্যাকেজ হচ্ছে। আমরা যখন দু রকমের মাছ পাবো না তখন কিন্তু আমরা পেয়ে যাব এক পিস মাছ, কাতলা মাছ, আর তার সঙ্গে ছোটো মাছের জায়গায় এক পিস ডিম পাবো। আর ট্রলার চালু হয়ে গেলে তো আমরা যেরকম দু পিস মাছ পাচ্ছিলাম সেটা পাবো। আর যারা নর্মাল এক থালি নেবে তার মধ্যে তো দু পিস ডিম এমনি রয়েছেই এক থালিতে, তার সঙ্গে কিন্তু অ্যাডিশনাল আরেকটা এক্সট্রা ডিম পেয়ে যাবে, মানে তিনটে ডিম পেয়ে যাবে। আর আজকে রান্নাবান্না জম্পেশ, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, ভাত রয়েছে এখানে, ডাল রয়েছে, আমরা একটু ডালটা দিয়ে খাই। চলো, ডাল রয়েছে, ডালের সঙ্গে আলু ভাজা রয়েছে, দারুণ খাওয়া দাওয়া। আর সামনের জায়গাটা দেখাই, সুন্দর এরকম ঝাউবন। আচ্ছা, একটা সবজি দিয়েছে, এটা মাছের মাথা দিয়ে হয়, ওই যে মাছের মাথা রয়েছে, সবজিটা দিয়ে একটু ভাত খাই। হুম, অনবদ্য। তার সঙ্গে ভেজ সবজি রয়েছে, এটা পটল, পটলের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে একটু তরকারি রয়েছে, জম্পেশ। আর সঙ্গে মাছ রয়েছে, ডিমের কারি রয়েছে। আমি মাছ খাবো না, সেই জন্য আমি ডিমের কারি নিয়েছি দু পিস। তো লাঞ্চটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাইক কথা পড়া হচ্ছে। লাঞ্চ করে দুপুরবেলা একটা পাওয়ার ন্যাপ নিয়ে আমরা আমাদের আজকের ঘোরার ডেস্টিনেশনগুলিতে বেরিয়ে গেছি। এখন এই মুহূর্তে আমরা আছি, ওয়াও, এখন আমরা এই মুহূর্তে আছি Shankarpur এ। এই Shankarpur এ আসার একটা বিশেষ কারণ, সমুদ্রের যে ঢেউটা ওই বোল্ডারের সঙ্গে বাড়ি খাওয়ার পর যে লেভেলের আওয়াজ হয়, ওই আওয়াজটা মোটামুটি তোমরা বসে বসে দু তিন ঘন্টা কাটিয়ে দিতে পারবে হাওয়ার সাথে। এখনও অনেকে স্নান করছে, প্রচুর প্রচুর ঢেউ, আর সমুদ্র একেবারে উত্তাল হয়ে উঠেছে। একটু পরে আরও জল বেড়ে যাবে, জল অলরেডি বাড়ছে। আমি যখন এসেছিলাম ওই সমুদ্রের ওখানে জল ছিল, এখন এদিকে ঢুকছে। তো চলো এখান থেকে আমরা যাবো এবার ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে গিয়ে ওখান থেকে পুরো পাখির চোখ দিয়ে আমরা দীঘা এবং Shankarpur Tajpur কে দেখব।
ওকে, Tajpur এর কিছু সুন্দর দৃশ্য তোমাদের দেখালাম, আরেকটা সুন্দর দৃশ্য তোমাদের দেখাই। আমি ক্যামেরাতে কতটা জাস্টিস করছি আমি জানি না, এই উড়ন্ত বালিটা দেখানো যাচ্ছে কি রাজু ক্যামেরায়? হালকা হালকা আমরা ওই দিকটায় ঘুরিয়ে দিলে হয়তো একটু দেখাতে পারবো, ওই দিকটা একটু ঘোরাতে বলবো, দেখানো যাচ্ছে। এই উড়ন্ত বালির এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার দীঘাতে প্রথমবার হচ্ছে। আমি একটু ওই দিক দিয়ে ঘোরাতে বলবো, তাহলে ব্যাপারটা আরও ভালো বুঝতে পারবে। এই ব্যাপারটা কিন্তু আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, এটা তোমরা কারা কারা এক্সপিরিয়েন্স করেছো আমাকে অবশ্যই জানিও। দেখো বেঁচে গুছে আর কয়েকটা মাত্র জায়গা বাকি দীঘাতে, কিন্তু তাদের মধ্যে থেকে আমার দেখা সেরা জায়গা এটা হতে চলেছে। কারণ এই উপরে রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে আমরা পাখির নজরে দীঘাকে দেখব। আর দীঘাকে দেখার জন্য দরকার নেই একটা এক লাখ টাকা বা দু লাখ টাকার ড্রোন, মাত্র দশ টাকার বিনিময়ে আমরা Tajpur লাইট হাউসের ভেতরে ঢুকবো আর একদম উপর থেকে দীঘাকে একদম অন্যভাবে দেখবো। চলো উপরে যাই, এখানে দশ টাকার টিকিট কাটতে হবে, টিকিটে বারো তলা সিঁড়ি গোল গোল করে ঘুরে উঠে দেন যাবো। আজকে মোটামুটি রোগা হয়ে যাবো। চলো গাইজ, আমরা এখন বারো তলার উপরে আছি আর এখান থেকে যা দৃশ্য দেখতে পাচ্ছি, আমি জানি তোমাদেরও দেখার ইচ্ছা হচ্ছে। ওফ কি ভিউ, কি সমুদ্র সৈকত, ওইদিকে ওইদিকেও সমুদ্র, চারিদিকে সমুদ্র, ঝাউবন। আমি জানি প্রচণ্ড হাওয়া চলছে, তোমরা কতটা ভয়েস শুনতে পাচ্ছ I don't know, but the thing is এখানকার যে বিউটিটা, literally this this is just amazing. আমার এক্সপিরিয়েন্স, এইরকম এক্সপিরিয়েন্স দীঘাতে এসে তো অন্তত কোনোবার হয়নি, this is first time. ওই দিকটা পুরোটা সমুদ্র, আমি দেখাতে বলবো, আর এইদিকেও সমুদ্র, আমার পেছনটা পুরোটা সমুদ্র। ওখান থেকে আমরা ওই যে talsari এই সরি Tajpur এই মাত্র ঘুরে আসলাম Tajpur থেকে। লেট না করে তোমরা একটু সিনেম্যাটিক মোড এনজয় করো, let's go.
আমি বলবো যারা যারা যেখানে যেখানেই ঘোরো না কেন Tajpur লাইট হাউসকে কিন্তু একটা অন্যরকম প্রাধান্য দিও। এখান থেকে উপরে যে ভিউটা তোমরা এনজয় করতে পারবে, অবশ্যই যাদের হাঁটুর সমস্যা নেই তারা খুব ইজিলি, তো ডেফিনেটলি একটা দারুণ জায়গা হতে পারে Tajpur লাইট হাউস। আর Tajpur লাইট হাউসের সবথেকে বড় কথা হচ্ছে এখানকার ভিউয়ের সঙ্গে সঙ্গে ঝাউবন, সমুদ্র, সমস্ত কিছু দারুণ। তবে হ্যাঁ, Tajpur লাইট হাউস দেখে আজকে আমাদের হোটেলে ফেরার পালা, আর পারছি না, প্রচুর ঘোরা হলো দুদিন। এবার একটু জমিয়ে খাই চলো। বিরিয়ানি নিয়েছিলাম আর চিকেন চাপটা নিয়েছিলাম ওদের নিউলি ওপেন্ড হওয়া হোটেল রত্নদ্বীপেরই নিউ দীঘাতে royal Bengal biryani. Yes, new Digha বড় ঠাকুরের মন্দিরটা জাস্ট রাস্তাটা ক্রস করলেই একটু এগোলে সাগরপ্রিয়া হোটেলের ঠিক উল্টো দিকে এই রয়্যাল বেঙ্গল বিরিয়ানি খুলে গেছে, সমুদ্র পাড়ে একদম। আর দুর্দান্ত বিরিয়ানি আর chicken chap পাওয়া যাচ্ছে, এছাড়াও আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। তার জন্য তোমরা একটু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে দিও। আর HENGLABAZZ শর্টস একটা বড় ভিডিও শর্টস আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তবে ওখান থেকে আমরা চিকেন চাপটা নিয়েছিলাম, তোমরা চাইলে আগে থেকে বলতে পারো, ওরা এনে দেবে, তার জন্য ফিফটি রুপিস এক্সট্রা চার্জ পড়বে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে পরের দিন সকালবেলা চলে গেলাম আমরা মোহনার উদ্দেশ্যে। আর মোহনাতে গিয়ে প্রচুর মাছ দেখলাম, অসাধারণ সব মাছ, ফ্রেশ মাছ খেতে তো খুব ইচ্ছে করছিলো। তবে আজকে ফেরার পালা, ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো, তাই আর খাওয়াটা এবার হলো না। মোহনাতে মাছ ধরে একটা আলাদা ভিডিও হবে খুব শিগগিরই। যাই হোক,
সকালবেলা আমরা চলে এসেছি এখন Mahana তে, আর আজকে আমরা ফিরবো। আমাদের দু রাত্রি তিন দিনের যে প্যাকেজটা ছিল সেটা আজকে শেষ হচ্ছে। আর Mahana তে ঘুরে আমরা ডিরেক্ট হোটেলে যাব, আমাদের ব্রেকফাস্ট করবো, করে বেরোবো।
এবারে দীঘা ঘুরে যে মজা পেলাম পনেরোশো টাকার বিনিময়ে, I feel দীঘাতে এসে দু হাজার তিন হাজার টাকার হোটেল রুম নিয়ে ভালো লাক্সারিনেস দেখানোর কোনো প্রয়োজন নেই। তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাও তোমাদের কি মতামত।
তো একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি আমরা রত্নদ্বীপের থাকার আজকে। আর সবথেকে বড় কথা, আজকের শ্যামসাগর ইনে যে খাওয়া দাওয়া খেয়েছি তার মধ্যে ব্রেকফাস্টে আমরা নিয়েছি পুরি সবজি, মানে লুচি আর ঘুগনি, তার সঙ্গে নিয়েছি বাটার টোস্ট। তোমরা চাইলে ম্যাগি, ডিম টোস্ট এগুলোও পাবে। ওভারঅল আজকের এই তিন দিনের ট্রিপটা এত অনবদ্য কাটলো বলে বোঝানোর মতো না। তোমরা রত্নদ্বীপে আসো, ভিজিট করো, এখানকার প্যাকেজ এনজয় করো, তার সঙ্গে সঙ্গে পুরো দীঘার ট্রিপটা এনজয় করো। খাওয়া দাওয়াটা শেষ করি।